Three two one start.
Three two one start.
লুটে নে।
লুটেলি।
এখানে দারুণ দারুণ জিনিস আছে, রাখা হচ্ছে। তো দেখা যাক যে সঠিকটা বলতে পারবে। এর ভিতরে দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে, যে পারবে তার জন্য, যে পারবে সে এখানে একটা করে পাঁচশো টাকার নোট পাবে, আর যে পারবে না তার জন্য দারুণ পানিশমেন্ট
এই টাকা কত আছে? তিন হাজার টাকা।
আমি
না না
আছে,
আগে আমি আগে আমি আগে
না না, আমি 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 আজকে আমি আগে যাবো।
তাকে ভূত করা হবে। তো চলো আগে, কেন
ঠিক আছে, যা বল আগে।
না, আমি আমি বলছি দাঁড়া,
আমি যাবো, আমি যাবো।
আমি আগে ফেলি না তো, ঠিক আছে
আমি বলি দাঁড়া। ঝিঙে, ও ঝিঙে না না ঝিঙে।
নাও।
আচ্ছা পটল,
পটল।
পটল তুলতে পারলেই পাঁচশো, না পারলে পানিশমেন্ট।
পটল।
চলো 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 দেখা যাক।
যা।
চলো আলু, আলু।
এই
এবার বলো, তুই বল, তুই বল এবার।
এই কাঁদান
এ
যা তুই বল,
আমি বলো,
এবার এবার
তুই বল এবার।
আমি তো পাঁচশো টাকা নিয়ে যাবোই, আমি ভূত হতে চাই না।
এবার দাঁড়া, এবার tomato.
Tomato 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 tomato,
হুম হুম
ওদিকে এসেছিস না?
এই পেয়েছি, দারুণ।
পেয়েছি।
সরিয়া পিছন দিকে, এই যে কর করে পাঁচশো টাকা আমি।
হুম হুম।
চলো ওদিকে তা আমি একটু ঘুরিয়ে দিই, চলো দাও পিছন দিকে ঘোরো, একটু ঘুরিয়ে দিই।
এবার আমি, এবার আমি বলো। অমনি ঘরে রেখে যাবি, যেটা খুশি তুলতে পারি।
না না যেটা খুশি আমি তো বলতেই পারি আবার টমেটো, তাহলে তুমি টমেটো করে তুলে নেবে তাহলে।
বলো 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 বলো,
নাও চলো।
ভালো ভালো ভালো।
কি বলো?
হ্যাঁ এবারে তুমি তুলবে পটল, পটল তোলো, পটল পটল।
পটল।
হ্যাঁ পটল হয়নি, যাও
ইয়ে বাবা, ভালো করে লাগাবে কিন্তু বলে দিচ্ছি।
রেডি হয়ে থাকো।
হুম হুম হুম।
করে পাঁচশো টাকা।
বলো বলো তাড়াতাড়ি বলো।
এবার তুলতে হবে পেয়ারা, পেয়ারা তোলো, না পাল এ
পেয়ারা দেখলো কি? ও দেখে নেবে তো।
জানি না তো, করে পাঁচশো টাকা পেয়ে গেছে। এবার কার?
এ তোমার।
আমার।
পেয়ারা অনেক বড়, এই বড়টার মধ্যেই থাকার কথা।
আচ্ছা জামরুল
জামরুল জামরুল জামরুল জামরুল, এই
বোনাস নিয়ে ওঠে নাকি কে জানে। চলো পাঁচশো নিয়ে নাও।
চ।
পেয়ে গেছি জামরুল আর পাঁচশো। চলো
এ,
এবার আমার দান,
এনে তোর বড় ভার থাক এখানে, ওটা নত উড়ে যাবে।
আমার দান।
এবার চলে যাও, তুমি তুলবে
বলো
দাঁড়া।
কার দান। চলো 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 চলো।
হুম
হুম এবার তুমি আলু তোলো, আলু
বলো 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 বলো।
হুম।
আলু আলু, দেখি পারে কি পারে না। এ
এ
এইটার মধ্যে ছিল আলু।
পারেনি পারেনি। চলো চলো, পানিশমেন্ট আগে নাও, তারপরে তো ভাববো।
দেখি আলুটার মধ্যে ছিল। ইয়ে বাবা,
এবার এবার চলে যাও, ঘুরিয়ে দেবো, না হলে হবে না। চলে যাও, যাও চলে যাও, ওদিকে ওদিকে চলে যাও, কার দান ওদিকে ঘোর, চলে যাও তাড়াতাড়ি চলে যাও, কার দান।
আমি ঘোরাচ্ছি, আমি ঘোরাচ্ছি। আমার আমার চলো চলো, তাড়াতাড়ি করে চল।
নাও নাও, এইবারে তুলতে হবে কুদরি, কুদরি।
কি বল, দাদি বল।
ইয়ে তুমি সরানি ওটা?
পেয়ে গেছে কুদরি, পাঁচশো টাকা নোট পেয়ে গেছে কর করে।
পাঁচশো কি এক হাজার?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলো কি রেখে দেবো নাকি
এবার আমার দাম।
এবার আমি এবার তোমার তো এবার
নিয়ে নেবো?
যেগুলো হয়ে গেছে সরে দাও।
তোমার তো এবার সোজা আমি ঘোরাবো, আমি ঘোরাবো তো তোমার
সরে গেছে এগুলো, হয়ে গেছে, নিয়ে নে। তোর হাঁড়ি তুই নিয়ে বাড়িতে যা। চলো আমার দান।
আমার দাম কখন হবে রে বাবা?
তোমার দা দাদা ঘোরা, তুমি এদিকে ঘোরো, ঘোরো ঘোরো, পেছনে ঘোরো।
আরে ঘোরাবি কেন, আমি পাঁচশো টাকা নেবো। না ঘুরেছি, তাড়াতাড়ি না
কার দাম কার দাম?
এ দেখে নিয়েছে, দেখে নিচ্ছে।
ঘোরো না। হয় কতক্ষণ ধরে ঘোরাবে, এতক্ষণ
না হয়ে গেছে হয়ে গেছে হয়ে
চলো
ঘোরালে কি হবে?
গেছে।
চলো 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 চলো, ওটা ওটা তোমার জন্যে পটল,
চলো কি ওঠাবো, কি ওঠাবো, কি কি কি?
পটল
আমার জন্য পটল।
কাজে লাগাবো দেখো বেশি করে।
পটল।
আমি চাই না, আমি পাঁচশো টাকা নোট চাই।
থ্রি টু ওয়ান।
আলু দে বাবা, লাগা বাবা বাবা লাগা লাগা।
এ এ
অল্প বাবা,
হম হয়ে সরে যাও। এবার আমার দাম, আমার দাম।
সারা গায়ে ভর্তি করে দিল।
চলো আসো সামনে আসো।
তোমার দান ঘুরেছিস?
আমি হ্যাঁ ঘুরেছি।
পেছনে করো, পেছনে করো।
হম হয়ে গেছে।
কি বল, এটা পাঁচশো টাকা লাগবেই আমার, না তো দুবার হয়ে গেছে ভুল।
চলো চলো চলো, হয়ে গেছে, চলো।
নাও নাও,
সাবধান। কি বলো, তুমি লুটতে নে লুটতে নে।
এবারে তুমি তোলো হচ্ছে আলু তোলো, তোলো আলু তোলো, আলু
আলু আলু না না
আলু
হয়নি তো এখন, আলু তোলো।
ইস পটল।
পটল পেয়েছে, যাও চলে যাও।
বাবা,
মাখা মাখা
তুমি মারো, তুমি মারো।
এইটা এটা ছাড়, এটা ছাড়ো।
মাখা, না না না, মাখো ভালো করে। আমি একটা পাঁচশো পেয়েছি।
তিনবার তিনবার হেরে গেছি,
চলো চলো, এবার আমার, এবার আমার।
চলো তুই ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ওদিকে ঘোর, হবে না,
থ্রি টু ওয়ান।
ওদিকে ঘোর। এবারে চলে আয়, পটল তোল, পটল পটল।
তিনবার হেরে গেছি আমি।
এই বৃষ্টি এসে গেল, তাড়াতাড়ি জামা তোল।
না না শুনি, বাইক যাচ্ছে।
এ এ এ
আবার তোল, আবার তোল,
কেন? ও
দাঁড়া
চলো, কি টুলু হলো কাতি করে।
নে, এবারে তুই তোল।
কুদরি কুদরি,
হ্যাঁ পটল পটল,
এ পটল,
এ পটল পেয়ে গেছে, তার মানে কি নাও পাঁচশো টাকা।
তোমরা দেখে দেখে খেলছো নাকি গো?
একটা নিয়েছে আবার, আমি তো একটা, এই দুটো পেয়েছি আমি,
এই আমাকে একটা দাম অন্তত।
আমি তিনটে হয়ে গেছি।
দুটো।
বাবা বলো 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 বলো,
চলো
আর দেড় হাজার টাকা।
তুই দেখেছিস নাকি বলতো?
এখন চলো একটু ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই,
না না, তুমি তো ও দেখছে, বা দেখছে
না না, ঘুরে আছি ঘুরে আছি।
না ঘুরিয়ে দিয়েছি।
কি তুমি কেন করেছো?
আমার তো না, এবার কার দান?
তুমি তুমি করো, তোমার তোমার ঘোরো, পেছনে
আমার দান,
আমার দান
ঘোরো।
আমার দান।
আমার আমার
না না, মার মার মার, পেছনে ঘোরো, পেছনে ঘোরো না।
চল, আরে আমি তো দেখিনি কি আছে।
চলো চলো চলো।
না,
ব্যাস বৃষ্টিও এসে গেছে, পটল তো হয়ে গেছে।
পটল পটল
রসুন
রসুন, রসুন আছে? হ্যাঁ নেই তো।
দৌড়াইছি ভালো করে লাগা, ওটা পালিয়ে যাবে। চল ভাই, আমার দাম
চাটো চাটো।
রেডি।
চলো কার দান?
আমার আমার
নাও নাও নাও,
তুমি নেবে রসুন।
ইয়ে পেঁয়াজ।
এ
চলো।
এ বাবা, প্রতিবার হেরে গেলাম আমি।
হুম
চলো চলো চলো।
টুপি খুলে দাঁড়িয়ে এলাম, কি করবো আর।
হুম মুখে ভর্তি করে দিয়ে যাবো।
চলো এবার আমার, এবার আমার, এবার আমার তো
চলো এবার তুই ঘোর, এবার এবার তো তোকে ঘুরতে হবে। তাহলে
ইস, না লুটবো কখন, লুটবো কখন?
এবার তো তোকে ঘুরতে হবে। এবার নে তোর আলু, তাড়াতাড়ি নে।
আলু।
হ্যাঁ
বাহ,
বাবা, যা,
তাহলে আমার দু হাজার টাকা আমার নামে।
ব্যাস হয়ে গেল। আমার একটা পেলাম না আজকে।
তাহলে কি হবে, তাহলে কি হবে,
হুম,
এবার তুমি, এটা আমার হয়ে গেল।
হুম, তাহলে কি হবে?
আলুটা আমার আজকে, আলু দিয়ে কিছু বানাতে হবে।
চলো আলু সিদ্ধ,
আর তুমি রসুন, রসুন ধরো, পেছনে ধরো দেখি।
আমি রসুন। আবার কেন পিছনে ঘুরবো? চল,
রসুন।
রসুন কোথায়?
চলো লাগা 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 লাগা,
এবার সরে যা, ওদিকে সরে যা, সর, ওদিকে যা, সর।
রসুনই তো নেই, যাচ্ছে না। চলো
কেন?
চলো,
চলে যাও, লুটে নাও লুটে নাও।
এটা সরিয়ে দে।
তিনটে
ব্যাস, তিনটের মধ্যে জমজমাটি খেলা।
তিনটে কে কি আছে কে জানে,
সরা, দেখলে হবে না, দেখলে চিটিং।
কি কি আছে কে জানে, বুঝতে পারছি না তো কি বলবো।
নাও এবার তুমি পেঁয়াজ তোলো, পেঁয়াজ
অবিশ্বাস। চলো চলো চলো,
ইয়া,
পেঁয়াজ
লাস্ট।
কিন্তু টাকা নেই তো।
হ্যাঁ, ওইটা নিয়ে খুশি থাকো।
ঠিক আছে, আটা তো মাখতে হবে না।
না চলো টাইট হলো আমার।
চলো চলে যাও, দুটোর মধ্যে, দুটোর মধ্যে তাড়াতাড়ি বলো বলো।
একটা দাঁড়া, একটা চলো। ও আমার এবার
লেবু লেবু লেবু,
এইবারে লেবু তোলো, লেবু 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 লেবু, না পারলে আটা।
আ আটা বারে বারে সরে যায়।
কি সুন্দর লাগছে দেখতে।
চলো
এবার কার? তোমার।
আমার দাঁত হয়ে যাও।
যাও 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 যাও, এবারে তুমি যাও, ঘুরিয়ে
কি তুলবো কি তুলবো?
দেখতে পাচ্ছি না।
দিই, যাও যাও।
ও লাঠি মেরে সরিয়ে দিচ্ছি একটা।
তুমি হচ্ছে সরে আজকে।
হ্যাঁ বলো।
Tomato tomato tomato, ইস, যা
tomato চল হয়ে গেছে, একটা বাকি আছে।
এটা ওই রাখো, এটা খালি রাখো, খালি।
এ মুখ ঘোরা দুজনে, আমি তো করবো।
চলো
রেডি।
আমার এরকম আমার
লেবু,
লেবু তোলো, লেবু। হ্যাঁ
চলো লাগা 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 লাগা।
চ। না, আমি লাগাতে চাই না,
না,
না এবার তোমাদের বলো।
আমি লাগাচ্ছি এটা।
আমার দাম তো
এইবারে তোলো, তুমি লেবু তোলো, ফাঁকা কি লেবু পাও কি দেখি।
ইয়া।
এটা।
ইস, লেবু পেয়ে গেছে। চলে যাও, তুমি লেবু নিয়ে খুশি থাকো। এবার আটাটা কে মাখবে? কাউকে আর মাখতে হবে না। চলো টাটা।